কন্টেন্ট ক্রিয়েটর ও ফুড ব্লগার ইফতেখার রাফসান ওরফে রাফসান দ্যা ছোট ভাইকে 16 লাখ টাকা জরিমানা করেছে বিশুদ্ধ খাদ্য আদালত। সেই সঙ্গে তার মালিকানাধীন অনুমোদনহীন ড্রিঙ্কস ব্লু 7 দিনের মধ্যে বাজার থেকে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। আজ বুধবার 28 আগস্ট বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর এ আদেশ দেন। এ সময় প্রায় দেড় ঘন্টা আদালতে ছিলেন রাফসান। ব্লু ড্রিঙ্কস পানীয়টি অনুমোদনহীন হওয়ায় নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত খাদ্য পরিদর্শক এবং ব্লু ড্রিঙ্কস পানীয়টি অনুমোদনহীন হওয়ায় নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন এক আবেদনে বলেন, ব্লু এর কোনো অনুমোদন নেই, এমনকি ঔষধ প্রশাসনও জানে না এসব ঔষধ নাকি পানীয়। সেই পরিপ্রেক্ষিতে গত 4 জুন আদালতে রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। এর আগে গত 24 এপ্রিল কুমিল্লা নগরীর বিসিক এলাকায় অবস্থিত মেসার্স ব্লু ড্রিঙ্কস কারখানায় অভিযান চালনা করা হয়, যা গত 17ই মে নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ওই সময় ইফতেখার রাফসান ব্লু ড্রিঙ্কস তৈরির কারখানায় মানহীনভাবে ব্লু ড্রিঙ্কস তৈরি করার অভিযোগ 30,000 টাকা জরিমানা করা হয়। জানা যায়, কুমিল্লার বিসিক শিল্পনগরীতে অবস্থিত মেসার্স ড্রিঙ্ক ব্লু ফেভারেজ প্রতিষ্ঠানটি মোড়কজাতকরণ নিবন্ধন সনদ গ্রহণ না করে ইলেকট্রোলাইজ ড্রিঙ্ক পণ্য প্রস্তুত করে আসছিল। এছাড়াও কারখানায় কোনো পরিমাণ যন্ত্র ছাড়াই বোতলজাত করা হচ্ছিল ড্রিঙ্কসগুলো। নিবন্ধন ছাড়াই মোড়কজাত ও বাজারজাত করায় ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 এর 41 ধারায় 30,000 টাকা অর্থদণ্ড দেওয়া হয়।